নমস্কার, আমি বর্ণালী চলে এসেছি আজকে আবার শাড়ি খাজানার পক্ষ থেকে তোমাদের কাছে পুজোর আপডেট নিয়ে। আজকে কিন্তু পুরোটাই থাকবে পুজোর কালেকশন। আজকে কিন্তু তোমাদের কালেকশানে রেখেছি শুধুমাত্র লাল সাদা। লাল সাদার উপরে আজকে যতগুলো স্টক আমাদের এখানে এখন আপাতত ঢুকে গেছে, সবকটা স্টক কিন্তু একদম দেখানো শুরু করব, আপ টু লো রেঞ্জ থেকে একদম হাই রেঞ্জ অবধি। চলো সবার প্রথমে স্টার্ট করব। একদম পুজো তো চলেই এসছে এবং যারা নতুন বিজনেস শুরু করতে চাইতো তাদের জন্য কিন্তু একদম বেস্ট টাইমিং এখন। আজকে একদম একটা লাল সাদা ঢাকাই দিয়ে স্টার্ট করি, যেহেতু ঢাকাইয়ের ও লাল সাদার ডিমান্ড কিন্তু প্রচুর থাকে, সেহেতু লাল সাদা ঢাকাই দিয়ে স্টার্ট করছি। একদম দেখো ঢাকাই কিন্তু আমাদের কাছে স্টার্টিং থাকছে একদম 185 থেকে, যেটা 190 ছিল এখন কিন্তু 185 থেকে আমরা পুজো উপলক্ষে কিন্তু একদম ঢাকাইয়ের স্টার্টিং করে দিয়েছি। দেখো এটা থাকছে পুরো অল বডি কাজের ওপরে একটা 185-এর ওপরে থাকছে, পুরোটা থাকছে এরকম একটা লাল সাদার কাজ এবং বডি পোর্শনে কিন্তু থাকছে এরকম মিনি গ্যাপ। এটা কিন্তু থাকছে একদম স্টার্টিং রেঞ্জে। আর ঢাকাইয়ের মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির চাইছো তাদের জন্য কিন্তু ঢাকাইয়ের আরও প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই অ্যাভেলেবেল আছে। এবং গ্রুপে বা ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা দেখছো তাদের ক্ষেত্রে বলবো ঢাকাইয়ের প্রিমিয়াম ঢাকাইয়ের ভিডিও কিন্তু আমরা আপলোড দিতে থাকি, সুতরাং তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দাও যাতে ভিডিও আসার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। চলো এটা দেখালাম লাল সাদা মাত্র 185। এগুলো শুধুমাত্র লাল সাদা না, এগুলোর কিন্তু তুমি আরও কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, প্রায় 10টা থেকে 15টা কালার পাবে। যেহেতু আজকে আমি লাল সাদার ওপরে দেখাচ্ছি সেহেতু শুধুমাত্র কিন্তু আজকে লাল সাদার ওপরেই কালেকশানটা দেখাবো। চলো এরপরে দেখাই একটা, দেখো হ্যান্ডলুমের ওপরে লাল সাদা। প্রত্যেককে কিন্তু বলবো যদি কালেকশানগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা একটা করে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো এটা থাকছে পুরো হ্যান্ডলুমের ওপরে, এটা কিন্তু স্ল্যাব খাদিতে থাকছে, পুরো কটন বাই খাদিতে থাকছে, একদম সফট মেটেরিয়াল হবে উইথ ব্লাউজ পিস। আঁচল পোর্শনটা কিন্তু তোমার থাকছে এরকম একটা ঠাকুরের মূর্তি, দেখো একটা পুরো মা দুর্গা আর গণেশের একটা মূর্তি থাকছে, সঙ্গে কিন্তু সাইডটা কিন্তু থাকছে হ্যান্ড প্রিন্টেড, একদম রেড কালারের কিন্তু হ্যান্ড প্রিন্ট থাকছে এবং পুরো বডি পোর্শনটা কিন্তু থাকছে, দেখো পুরো বডি পোর্শনটা কিন্তু থাকছে এরকম একটা বড় বড় ফ্লাওয়ারে এবং আঁচল পাড়টা দেখো কতটা চওড়া। এগুলোকে কিন্তু অনেকে তুলি হ্যান্ডলুম বা স্লাব খাদি অনেক কিছুই কিন্তু বলে থাকে। এগুলোর প্রাইস থাকছে আপ টু 280 থেকে স্টার্টিং, ঠিক আছে, 280 টাকা থেকে স্টার্টিং। এগুলোরও তুমি কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, প্রচুর কালার হবে, ইয়েলো হবে, ব্ল্যাক হবে, প্রচুর দেখো ব্লু হবে, এগুলো কিন্তু প্রচুর কালার আমাদের কাছে আছে। যেহেতু আজকে শুধুমাত্র লাল সাদা রিলেটেড ভিডিও হচ্ছে সেহেতু শুধুমাত্র লাল সাদা কালেকশনই দেখাচ্ছি কিন্তু। চলো ঢাকাইয়ের ওপরে আরেকটা যেটা কম রেঞ্জের মধ্যে আমরা রেখেছি, দেখো এটা কিন্তু ঝুল দেওয়া আছে আঁচলে, তোমরা সবাই জানো ঝুল দেওয়া এখন কত ডিমান্ড।
দেখো প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ থাকছে। এটা কিন্তু শুধুমাত্র রেড হোয়াইট না, রেড হোয়াইটের সাথে কিন্তু দেখবো, দাদাকে বলবো একটু দেখাতে, ইয়েলো কালারের, দেখো ইয়েলো কালারের মিনাকারি থাকছে, সঙ্গে কিন্তু ব্লু কালারেরও, ব্লু না সরি, নীল কালারের কিন্তু মিনা থাকছে। দেখো পুরো শাড়িটা কিন্তু এরকম থাকছে, পুরো অল বডি কাজ থাকছে। এগুলো কিন্তু আপ টু তোমার 220 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এই টাইপের কিন্তু তুমি ঝুলালা 220 থেকে পেয়ে যাচ্ছ। তাছাড়াও কিন্তু কটন ঢাকায় যারা চাইছো, কটন ঢাকায় এবং লাল সাদা তাঁতের কালেকশন কিন্তু প্রচুর আছে, প্রচুর আছে। চলো আজকে যেহেতু একদম পুজো কালেকশন দেখাচ্ছি, সেহেতু যেগুলো ডিমান্ডিং কালেকশন আছে সেগুলোই দেখাবো। চলো এই হ্যান্ডলুমটা তো দেখিয়েই দিলাম, হ্যান্ডলুমের অনেক কালার আছে। আরেকটা হ্যান্ডলুমের ওপরে দেখিয়ে দিচ্ছি, দেখো হ্যান্ডলুমের ওপরে এটাও কিন্তু থাকছে তোমার একদম হ্যান্ডলুম। ওটা যেমন ছিল সফট খাদির ওপরে, এটা কিন্তু থাকছে সফট হ্যান্ডলুমের ওপরে সুতোর কাজ, সফট হ্যান্ডলুমের ওপরে সুতোর কাজ থাকছে। দেখো পুরো আঁচলটা থাকছে তোমার এরকম রেড পোর্শন, রেডের সাথে রেড সুতো দিয়ে কাজ থাকছে এবং পুরো পাড়টা কিন্তু থাকছে এরকম একটা রেড কালারের বর্ডারের চওড়া পাড় থাকছে। এবং দেখো বডি পোর্শনটা দেখো, পুরো অল বডি কাজ, পুরো অল বডি কাজ। মার্কেটে কিন্তু তোমরা কম দামের হ্যান্ডলুমও পেয়ে যাবে, কিন্তু এই কোয়ালিটির পাবে না এবং এই এতটা ঠাসা কাজের পাবে না। এগুলো কিন্তু একদম ঠাসা কাজের ওপরে থাকছে। এগুলো আপ টু কিন্তু 220 টাকা থেকে স্টার্টিং থাকছে, 240 পাবে, 260 পাবে, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে, বিভিন্ন কালার পেয়ে যাবে আর বিভিন্ন রেঞ্জেরও পেয়ে যাবে। চলো হ্যান্ডলুমের ওপরে দুটো আইটেম দেখিয়ে দিলাম, ঢাকাইয়ের ওপরে দুটো আইটেম দেখিয়ে দিলাম, এবার সিল্কের ওপরে একটা দুটো আইটেম দেখিয়ে দিই। সিল্ক কিন্তু আমাদের স্টার্টিং থাকছে 320 টাকা থেকে, 320 টাকা। এটা কিন্তু থাকছে একটু প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। দেখো এটা তুমি হোয়াইটও বলতে পারো বা মিল্কি হোয়াইটও বলতে পারো, দুটোর কিন্তু মিডিলে, একদম যে পুরো হোয়াইট সেটা বলবো না, এটা কিন্তু একদম মিল্কি হোয়াইটের ওপরে থাকছে। পিওর একদম সফট কোয়ালিটির সিল্ক থাকছে, কোনো খড়খড়া মেটেরিয়াল সিল্ক থাকছে না। দেখো সঙ্গে কিন্তু পাড়টা বলবো, দেখো পাড়টা দেখো কতটা চওড়া পাড়ের থাকছে। পাড়ের কাজটা দেখাতে বলবো, পাড়টা দেখো একটা গোল্ডেন জরির কাজ থাকছে, সঙ্গে কিন্তু ওপর দিয়ে এরকম একটা মিনাকারি জরির কাজ থাকছে। আর পুরো অল বডিটা কিন্তু পাচ্ছ এরকম বুটির ওপরে, পুরো অল বডি এরকম মিনা বুটিতে পাচ্ছ। আর আঁচল পোর্শনটা পাচ্ছ এরকম পুরো পেটাই জরির কাজ থাকছে, আঁচলটা কিন্তু এরকম পুরো পেটাই জরির কাজ থাকছে, সঙ্গে কিন্তু আঁচলে পেয়ে যাচ্ছ লাটকান, সঙ্গে আঁচলে পেয়ে যাচ্ছ লাটকান। দেখো আজ খুব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু মানে এগুলো তুমি মিনিমাম 3 পিস করে নিতে পারবে এবং এই সিল্ক আইটেমের বিভিন্ন রেঞ্জের কিন্তু তুমি পেয়ে যাবে, বিভিন্ন রেঞ্জ সিল্কের বিভিন্ন কালার বিভিন্ন রেঞ্জ পেয়ে যাচ্ছে। দেখো শাড়িটা with blouse piece, with blouse piece, এটার প্রাইস থাকছে 690। দেখো শাড়িটা কতটা সফট কোয়ালিটি, কতটা সফট কোয়ালিটি। এটা কিন্তু তুমি থাকছে এরকম পাউচ প্যাকেটে উইথ ক্যাটলগ, ঠিক আছে, উইথ ক্যাটলগ থাকছে। এগুলোর প্রাইস থাকছে 690 টাকা, মিনিমাম 3 পিস নিতে হবে।
এরপরে আর একটা ডিজাইন দেখাবো, দেখো এটা থাকছে হাজার বুটির ওপরে। তোমরা যারা বিজনেস করো তাদেরকে বলবো, তোমরা জানো পুজোতে লাল সাদার কত ডিমান্ড থাকে আর কত ভ্যারাইটিস থাকে, সুতরাং এইগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের আমি দেখাচ্ছি, হাই প্রাইসের দেখাচ্ছি না। দেখো পুরো শাড়িটা থাকছে এরকম পিটায় পুরো ঠাসা বুটির কাজ থাকছে, একদম হাজার বুটির কাজ থাকছে। আঁচল পোর্শনটা এরকম থাকছে চওড়া গোল্ডেন জরির কাজ থাকছে এবং প্রত্যেকটা জরির ভেতরে কিন্তু উইথ মিনা, উইথ মিনা, এগুলো কিন্তু একদম তোমার রেশম জরি থাকছে। আর সব থেকে বড় কথা, এটা ব্লাউজ পোর্শনটা কিন্তু একদম কন্ট্রাস্টে থাকছে, রেড কালারের ব্লাউজ থাকছে। দেখো ব্লাউজটা কিন্তু মিনেকারি থাকছে, ঠিক আছে। শাড়িটা এত সুন্দর, এত সোভার কোয়ালিটি এবং এত সোভার টেস্টেড থাকছে, সেটা তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না। দেখো প্রত্যেকটার কিন্তু আঁচলে লাটকান থাকছে। এবার পুজোতে কিন্তু একদম আঁচলে লাটকান, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর প্রচুর ডিজাইন, প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু হয়ে যাবে। দেখো এটাও সেম এরকম পাউচ প্যাকে থাকছে উইথ ক্যাটলগ। এরপরে আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, যেটা থাকবে তোমার জালের ওপরে। জালের ডিজাইনটা দেখিয়ে দিই, জালটা খুব এখন ডিমান্ডে আছে। দেখো এটা কিন্তু তোমার থাকছে পুরো একদম জাল, পুরো বডিটা, যেটাকে জাল কাতান সিল্ক আমরা বলে থাকি, একদম সেই আদলে তৈরি করা। দেখো পুরো শাড়িটা এরকম থাকছে জালের ওপরে, ঠিক আছে। পুরো শাড়িটা জাল কাজ থাকছে উইথ রেড কালারের border, with contrast blouse piece. আবারও বলে দিচ্ছি উইথ কন্ট্রাস্ট ব্লাউজ পিস। দেখো ব্লাউজ পিসটা উইথ কন্ট্রাস্ট ব্লাউজ পিস, আঁচল পোর্শনটা এরকম ঠাসা জরির কাজ থাকছে, সঙ্গে কিন্তু থাকছে লটকান, ঠিক আছে। এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে এবং খুব মানে রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু তোমরা পুজোর সময় হামেশাই চোখ বুজে 1200 টাকায় বিক্রি করতে পারবে, 1000-1200 কিন্তু তোমরা সেলিং প্রাইস করতে পারবে। দেখো এরপরে আরেকটা দেখায় অর্গ্যানজার ওপরে লাল সাদা, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, যেহেতু অর্গ্যানজার ওপরে এটা বর্ডার থাকছে, আরও অর্গ্যানজাটাও প্রিমিয়াম কোয়ালিটি। দেখো অফ হোয়াইট অ্যান্ড রেড, কত সোবার, একদম লাইট ওয়েট। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চাইছো এবং লাইট ওয়েট শাড়ি চাইছো তাদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু একদম আলাদা থাকছে। দেখো এগুলোর কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস, তোমরা প্লিজ কমেন্ট করো সবাই যে তোমরা এই কালেকশনগুলোর কালার দেখতে চাও কিনা, তাহলে নিশ্চয়ই আমি ভিডিও করব। দেখো পুরো বডিটা থাকছে এরকম একটা গোল গোল জরির কাজ, গোল্ডেন জরির ওপরে, এবং আঁচলের পোর্শনটা দেখো পুরো রেড কালারের একটা সোবার কালেকশন থাকছে, রেড কালারের একটা পাড় থাকছে, সঙ্গে কিন্তু এরকম একটা রেড কালারের চওড়া পাড় থাকছে। এটা কিন্তু উইথ ব্লাউজ পিস। এগুলোর প্রাইস কিন্তু থাকছে তোমার 1220। এটার প্রাইস থাকছে 1220। যারা অর্গ্যানজার কালার দেখতে চাইছো বা অর্গ্যানজার আরও ভ্যারাইটিস দেখতে চাইছো তারা কিন্তু প্লিজ ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু দেখাবো। আর যারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে তাদের জন্য কিন্তু পুজোতে একটা স্পেশাল অফার রেখেছি। দেখো এটা একটা থাকছে মাসলিন বেনারসির ওপরে, দেখো পুরো থাকছে রেশম বাই রেশমে, পুরো রেশম বাই রেশমে। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে, স্ক্রিনশটটা পাঠিয়ে ভুলবে না কিন্তু একদম হোয়াটসঅ্যাপ করতে। দেখো পুরো শাড়িটা, এটা কিন্তু একদম মাসলিন বেনারসির উপরে থাকছে। দেখো পুরো রেশম বাই রেশম, কতটা সোবার কালেকশন। এটারও তোমরা 5টা থেকে 6টা কালার পেয়ে যাচ্ছ। যারা এটার কালার কম্বিনেশন দেখতে চাইছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই আমাকে বলবে, যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। দেখো এটা কিন্তু তোমার থাকছে এরকম পুরো আঁচলটা থাকছে এরকম একটা সোবারের ওপরে। এটা যেহেতু একদম আমি যেহেতু আজকে লাল সাদার ওপরে দেখিয়েছি, সেহেতু আজকে আমি এই কালারটা চুজ করেছি। দেখো কতটা সুন্দর থাকছে এবং কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম। এইগুলো কিন্তু আপ টু তোমার 1150 থেকে 1200-র মধ্যে চলে আসছে। এটার প্রাইস হয়তো 1170 টাকা আছে। এগুলো কিন্তু দোকানে এসে তোমরা অনেকেই এখনও নিয়ে চলে গেছো, বা যারা এখনও পর্যন্ত দোকানে এসে ভিজিট করতে পারোনি তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু তোমরা শপে এসে, পুজোর প্রচুর কালেকশন ঢুকেছে, প্রচুর স্টক আছে, শুধুমাত্র তোমাদের জন্যই আছে, তোমাদের অপেক্ষাতেই কিন্তু পুজোর স্টক নিয়ে আমরা আছি। আর যারা নতুন ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলবো আমাদের অ্যাড্রেস থাকছে হাওড়া মঙ্গলাহাট, একদম হাওড়া কোর্টের কাছে। আমাদের আরও একটা প্রতিষ্ঠান রয়েছে, সেটা অঙ্কুরহাটি জেপি হাট। যাদের জানতে বা অ্যাড্রেস বুঝতে প্রবলেম হচ্ছে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। আমাদের ফোন নাম্বার থাকছে 8240316415। আমরা কিন্তু গুগলে তোমাদের জিপিএসও প্রোভাইড করে থাকি, গুগল ম্যাপে আমাদের শাড়ি খাজানার লোকেশানও তোমরা পেয়ে যাবে, বা যারা পাচ্ছ না তাদেরকে বলবো তোমরা হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে, অবশ্যই কিন্তু পেয়ে যাবে। পুজোর প্রচুর স্টক ঢুকেছে, তাছাড়াও আমাদের কাছে কিন্তু কালেকশন আছে নাইটি কুর্তির। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তাছাড়া তার পাশাপাশি বলছি তোমরা নতুন কি কি পুজোর আপডেট চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার, ভালো থাকবে।